মাধ্যমিক শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করল AIESEC। মঙ্গলবার দুপুরে AIESEC-র কর্মী সমর্থকরা প্রথমে শিক্ষা ভবনের সামনে সমবেত হন। সেখান থেকে এক প্রতিনিধি দল শিক্ষা ভবনে গিয়ে মাধ্যমিক শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। এই দিনের প্রতিনিধি দলে ছিলেন AIESEC Tripura চ্যাপ্টারের সহ সভাপতি হরকিশোর ভৌমিক। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মাধ্যমিক শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদানের বিষয়ে বিস্তারিত জানান।
আজ 29শে জুলাই ভারতবর্ষের নবজাগরণের অন্যতম পথিকৃৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আজ প্রয়াণ দিবস। আমরা All India Save Education Committee প্রত্যেক বৎসর এই দিনটিকে শিক্ষা বাঁচাও দিবস হিসেবে পালন করি। আজকে আমরা ভারতবর্ষের শিক্ষার উপর যে আঘাত হানছে এবং শিক্ষায় বেসরকারীকরণ, বাণিজ্যিকীকরণের যে স্টেপ কেন্দ্রীয় সরকার নিচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা এখানে একত্রিত হয়েছি।